কিভাবে শামীম টেলিকম অ্যাপসের পিন এবং পাসওয়ার্ড চেঞ্জ করবেন, চলুন জেনে নিই সহজ নিয়মে। প্রথমে শামীম টেলিকম অ্যাপসে প্রবেশ করুন। এরপর উপরের বাম পাশে থাকা থ্রি ডট আইকনে ক্লিক করুন। এখন চেঞ্জ পাসওয়ার্ড অপশনে ক্লিক করুন। এরপর উপরে আপনার পুরাতন পাসওয়ার্ড দিন, তারপর নতুন পাসওয়ার্ড লিখুন, নিচে আবার একই পাসওয়ার্ড লিখে দিন। সবশেষে কনফার্ম বাটনে ক্লিক করুন। ব্যাস, আপনার পাসওয়ার্ড সফলভাবে চেঞ্জ হয়ে গেছে। এখন পিন চেঞ্জ করার জন্য প্রথমে আপনার পুরাতন পিন দিন, এরপর নতুন পিন লিখুন, নিচে আবার একই পিন লিখে দিন, তারপর কনফার্ম বাটনে ক্লিক করুন। ব্যাস, আপনার পিনও চেঞ্জ হয়ে গেছে। অ্যাপসের নিরাপত্তা নিশ্চিত করতে অবশ্যই ডিভাইস লক অপশন চালু করে রাখুন। মনে রাখবেন, শামীম টেলিকম কখনোই কারো পাসওয়ার্ড বা পিন জানতে চায় না। নিরাপদ থাকুন, শামীম টেলিকমের সাথেই থাকুন।